আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি একটা বাগান বিলাস গাছ বসাবো টবে, দশ ইঞ্চি টবে। তো বাগান বিলাস আসলে আমার অনেক আছে কালেকশন, প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ভ্যারাইটি। তো ড্রেনেজ সিস্টেমটা দেখেন, আমি সবসময় কিন্তু ড্রেনেজ সিস্টেমটা ভালো করতে বলি, কারণ ড্রেনেজ সিস্টেম ভালো করলে গাছ মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর মাটি আমি তৈরি করি বাগান বিলাসের ক্ষেত্রে মাটি, বালি, ভার্মি একদম সমান সমান দিই, তিরিশ ভাগ তিরিশ ভাগ করে দিই। বাকি দশ ভাগ আমি হাড়ের গুঁড়া, শিংকুচি, তারপর নিমখোল মিশাই। কিন্তু বালি মাটি আমি একবারে সমান সমান দিই, কারণ আমার কাছে মনে হয় বাগান বিলাস বেলে মাটি পছন্দ করে, তারপর হচ্ছে বালির পরিমাণ বেশি দিলে বৃষ্টিতে প্রবলেম হয় না, মাটিতে পানি দাঁড়ায় না, একবার সুন্দরভাবে পানিটা নেমে যায়, ঠিক আছে। তো যার কারণে আমার কাছে বাগান বিলাসের মাটির ক্ষেত্রে আমি মাটি আর লাল বালি ইউজ করি, আমি এটা আমি সমান সমান দিই একবারে। তো এবার গাছটা কিন্তু আপনারা যখন এভাবে খুলবেন, দেখেন খুব ভালো করে যেন কোনো আঘাত না পায়, গোড়া যেন নড়ে না যায়। আমি কিন্তু একবার ধারালো ব্লেড নিছি নতুন, কারণ গোড়া নড়ে গেলে কিন্তু গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো খুব সাবধানে এই সময়টা, প্যাকেজিংটা কিন্তু অসাধারণ। আর এটা কিন্তু গাছটা আমার বোন আমাকে গিফট করছে রংপুর থেকে, শিউলি আপু গিফট করছে আমাকে। তো গাছটার শেপটা দেখছেন অসাধারণ সুন্দর। এখানে কিন্তু ফায়ার ওপাল আর ভিএফ রুবি দুইটার গ্রাফটিং আছে। আমি আসলে গ্রাফটিং পারি না বাগান বিলাসের, যার কারণে আপু আমার জন্য গ্রাফটিং করে আমাকে এটা উপহার দিছে। খুবই সুন্দর শেপ, খুবই সুন্দর, মানে আমার মনে হয় যারা বাগান বিলাস করেন তারাই বুঝতে পারবেন যে শেপটা কত সুন্দর। তো এই জন্য আজকে আমি রিপোর্টিং করবো। আর আমি এটার জন্য প্রথমেই দশ ইঞ্চি টপ নিয়েছি, কারণ ওর যে গ্রোথ, এখানে যদি আমি ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টপ দিই, সেক্ষেত্রে আমি গাছটা গ্রোথ খুব ভালো হবে না, ফুল দিবে কিন্তু গ্রোথ হবে না। কিন্তু আমি চাচ্ছি গাছটা যেন গ্রোথটা ভালো হয়, যেহেতু গ্রাফটিং করা, যেন গ্রোথটা খুব সুন্দর হয়, তাহলে ফুল আমি শীতকালে ফুল পাবো সুন্দর। তো আমি ব্লেড দিয়ে পাশে একটা লাঠি লাগানো আছে, সেটাও আমি কেটে দিচ্ছি, কারণ আমি লাঠিটা পরে বসাই দেবো। লাঠি বসানো অবস্থায় আমি এটা বসাবো না। তো বাগান বিলাস আমার কিভাবে লাগাই, মাটি কিভাবে তৈরি করি, এটা আপনার জন্যই করলাম। আপনারা যারা বাগান বিলাস করতে চাচ্ছেন এভাবে করবেন, দেখবেন যে গাছ, একটা গাছও বাগান বিলাস মারা যাবে না। আর এই খোলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে এই গাছের গোড়া যেন নড়ে না যায়, এটা খেয়াল রাখবেন। আর মাটিটা আমি আবারও বলে দিচ্ছি, মাটি, বালি, ভার্মি আমি তিনটাই সমান সমান দেই। আর মাটিটা এভাবে চেপে চেপে দিবেন, কারণ হচ্ছে কোনো বাবলস যেন মাটির ভিতরে না থাকতে পারে। বাবলস থাকলে কি হয়, ফাঙ্গালের অ্যাটাক হয়, তো খেয়াল করবেন যেন কোনো বাবলসটা না থাকে। তো এরপরে আপনারা মাটি দেওয়ার পরে সুন্দরভাবে গাছটা ভেবে বসাই দিবেন। আমার মনে আছে দুই হাজার বাইশ সালে আমি প্রথম বাগান বিলাস কিনি, আগস্টের বারো তারিখ থেকে অক্টোবর বারো তারিখ, দুই মাসে আমি প্রায় পঞ্চাশটা ভ্যারাইটি কিনছি বাগান বিলাসের। তো তারপর আমার বাগানের বাসার মালিক একটু সমস্যা করছে, তারপর আমি আর কিনি নাই। তো এখন আমার আশা করি বাসার মালিকের কোনো সমস্যা নাই। তো আসলে পঞ্চাশটা ভ্যারাইটি কেনার পরে আমার আর কেনা হয় নাই। তো এই অনেকদিন পরে আবার বাগান বিলাস গিফট পাইলাম।
তো এই ভিডিওটা সারাকালীন যদি কারো বাগান বিলাসের কাটিং লাগে, কাটিং দরকার হয়, তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আমার ছাদে আসতে পারবেন। আমি কুরিয়ার করতে পারবো না, আপনারা ছাদে আসলে আমি ছাদ থেকে নিতে পারবেন। আমি মিনিমাম পাঁচজনকে দিতে পারবো বাগান বিলাসের। আমার কাছে এখন চুয়াল্লিশ রকম কাটিং আছে, আপনারা নিতে পারবেন। আমি রিসেন্ট গ্রুপেও পোস্ট করব যে পাঁচজনকে আসার জন্য। আমি কুরিয়ার করতে পারবো না, যারা শুধুমাত্র মিরপুরের আশেপাশে আছেন বা ঢাকাতে আছেন তারা আমার বাসা থেকে এসে ছাদ থেকে সুন্দরভাবে কালেক্ট করতে পারবেন বাগান বিলাসের কাটিং। আসলে কুরিয়ার করা অনেক ঝামেলা মনে হয়, আমি আসলে পারি না সত্যি কথা বলতে কুরিয়ার করতে, ওভাবে প্যাকেজিং বলেন যেটাই বলেন। আর সবচেয়ে বড় কথা, আমি গাছ সেল করি না, আমি গাছ মানুষকে গিফট দিতে আমার খুব ভালো লাগে। প্রথমে কাছের মানুষ, তারপরে আশেপাশে যারা গাছ লাভার আছে তাদেরকে। তো আমার কিন্তু গাছটা দেখছেন কত সুন্দর, দেখেন আমি বসাই ফেললাম। ও আমার কিন্তু টপটা ভাঙা, কেউ আবার মাইন্ড করেন না, কারণ মাটির টপ শুধু সাইডটাই ভেঙে গেছে, বাট বাকি সব ঠিক আছে। তো আমি ভাবলাম টপটা ফেলে দেবো কেন, ইউজ করি। তো আমার গাছ লাগানো শেষ, এখন আমি গাছে পানি দিয়ে দেবো। পানি দিলে পুরোটা ভিজাই দিব, দিয়ে তারপরে কয়েকদিন সেমি শেডে রাখবো, রাখার পরে আমি ফুল রোদে দিয়ে দেবো। তো আপনারা এইভাবে বাগান বিলাস লাগাইতে পারেন, তাহলে দেখবেন গাছ মরবে না। আর এই যে দেখেন পানি পুরোটা ভিজাই দিব, দেওয়ার পরে আমি ওকে সেমি শেডে রেখে দিব। সেমি শেডে চার দিন পাঁচ দিন রাখার